ছাত্রছাত্রীদের ভবিষ্যতের পথ নির্দেশিকা বাস্তবায়নে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে গঙ্গারামপুর মহকুমা অধীনস্থ পৌর এলাকা এবং ব্লক ভিত্তিক উচ্চ বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে শনিবার বুনিয়াদপুরে অবস্থিত সুকান্ত ভবনে অনুষ্ঠিত হল কেরিয়ার গাইডেন্স এবং কাউন্সেলিং দু কর্মশালা। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন দক্ষিণ দিনাজপুর জেলা জেলাশাসক বিজিন কৃষ্ণা। চলতি মাসের বাইশ তারিখ বালুরঘাটে এই বিষয়ে কর্মশালা সর্বপ্রথম অনুষ্ঠিত হয়। মূলত ছাত্রছাত্রীরা ভবিষ্যতে কোন বিষয়ের উপর আগ্রহী এবং কিভাবে তার নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে সেই বিষয় নিয়ে এই কর্মশালা। গঙ্গারামপুর মহকুমা অধীনস্থ তেরোটি বিদ্যালয় থেকে এই কর্মশালায় কুড়ি জন করে ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীরা এই কর্মশালায় উপস্থিত সরকারি আধিকারিক এবং গুণী মানুষদের সাথে নিজেদের ভবিষ্যতের ইচ্ছে নিয়ে মত বিনিময় করেন। দক্ষিণ দিনাজপুর জেলার মতো প্রান্তিক জেলায় এই ধরনের কর্মশালা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনের জন্য অনেকটাই গুরুত্ব বহন করবে বলে মনে করেন নাগরিক মহল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা, গঙ্গারামপুর মহকুমা শাসক Abhishek Shukla, O C district education Arun Kumar Sardar, জেলা শিক্ষা আধিকারিক বিমল কৃষ্ণ গায়েন, বংশীহারি সমষ্টি উন্নয়ন আধিকারিক সুব্রত বল সহ অন্যান্যরা।
আজকে
আজকে আমাদের গঙ্গারামপুর সাব ডিভিশনের তেরোটা স্কুলের ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টদের নিয়ে কেরিয়ার কাউন্সেলিংয়ের উপর একটা আলোচনা ছিল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে এই বাচ্চাদের পরবর্তী হায়ার সেকেন্ডারির পরে বলুন বা পরবর্তী জীবনে কী নিয়ে পড়তে পারে, কী নিয়ে পড়লে তাদের স্কোপটা বেশি হবে, বা তাদের একদমই হয়তো ধারণা নেই যে তারা পরবর্তীকালে যে সাবজেক্টটা নিয়ে পড়বে মনে করছে তাদের চয়েসেবল সাবজেক্ট, তাদের ভালো লাগা সাবজেক্ট, সেটাতেও বা কী কী স্কোপ আছে, এই ডিটেলস বিষয়টা নিয়ে আলোচনা করে আলোচনার জন্য আমাদের এইটা প্রোগ্রাম।
স্যার, এগুলো কি মনে হয় ক্লাস স্কুল লেভেল করলে বেশিটা একটু উপকৃত হতো বাচ্চারা? কারণ আমাদের এখানে যারা ধরুন এই জেনারেশন পড়ছে তাদের গার্জিয়ানরা কিন্তু মনে হয় মানে অনেকেই তো শিক্ষার আলোতে যেতে পারেনি। আমি যেহেতু আমরা প্রত্যন্ত এরিয়া দক্ষিণ দিনাজপুর আমরা রয়েছি, তো সেই ক্ষেত্রে আপনাদের পরবর্তী কী সিদ্ধান্ত থাকবে?
হ্যাঁ, ডেফিনেটলি স্কুল লেভেলে করতে পারলে আমাদের খুব ভালো হতো। এখন একটা জিনিস দেখুন, হিউজ স্কুল আছে তো আমাদের, প্রায় একশো ষোলোটা হচ্ছে হায়ার সেকেন্ডারি স্কুল আছে। আমরা মূলত হায়ার সেকেন্ডারি স্কুলগুলো যদি ধরি, কিন্তু কেরিয়ার কাউন্সেলিং আরও আগের থেকে করা দরকার, actually eight seven eight nine, কারণ ওই সময় বাচ্চাদের বেসিক জায়গাটা ক্লিয়ার করা দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্কুল লেভেলে করলে অবশ্যই ভালো, কিন্তু আসলে দেখুন সবাই আমরা যেহেতু কোনো একটা কাজের সঙ্গে যুক্ত, সার্ভিস করি, ফলে আমাদের এই প্রত্যেকটা স্কুলে করাটা একটু সমস্যা, কিন্তু এটা আমাদেরকে করতে হবে, যা ভবিষ্যতে দিন আসছে এটা আমাদের করতে হবে। আমরা এটা সূচনা করলাম এবং ছাত্রছাত্রীদের আগ্রহটা যেগুলো অত্যন্ত বেশি, ফলে আমরা পরবর্তী স্টেপে অবশ্যই স্কুল ধরে ধরে আমরা করার চেষ্টা করবো এই বিষয়ে।
স্যার, কতটা উপকৃত হবে বলে মনে করছেন ছাত্রছাত্রীরা?
ভীষণ উপকৃত হবে ছাত্রছাত্রীদের। যা প্রশ্ন, যে কোয়ালিটির প্রশ্ন আমরা পাচ্ছি, আমরা ভাবতেই পারিনি যে এরকম একটা গ্রাম এলাকায় যে সমস্ত ছেলেপুলেরা পড়ে তারা যে এত খবরাখবর রাখে এবং তাদের বিভিন্ন সাবজেক্টে ভালোবাসা এবং তাদের সবথেকে নলেজ সেই সাবজেক্টের উপরে যেটা নিয়ে পড়তে চাইছে, এটা আমাদের একটা জেনে আমাদের খুব ভালো লাগলো। একটা ধারণাও হলো আমাদের যে ছাত্ররা গ্রাম হোক বা শহরে এখন কোনো ছাত্র পিছিয়ে নেই, প্রত্যেকে প্রত্যেকে চাইছে তাদের নিজস্ব সাবজেক্ট আরও ভালোভাবে জেনে আরও ভালো জায়গায় তারা যেতে চাইছে। ফলে সেই জায়গাটা আমাদেরও ভাবতে হবে যে কিভাবে আমরা তাদের সামনে আরেকটু দরজা খুলে দিতে পারি।
স্যার, এর পরবর্তীতেও কি এরকম কাউন্সেলিং চলতে থাকবে?
নিশ্চয়ই এর পরবর্তী আমরা আরও বেশ কয়েকটা করবো। আমরা অনলি বালুরঘাটে একটা করেছি, এখানে একটা, টোটাল তেইশটা স্কুল আমরা এই পর্বে করলাম। তবে তেইশটা স্কুল থেকে কুড়িটা করে স্টুডেন্ট যেহেতু নিয়েছি, আরও প্রচুর স্টুডেন্ট যেহেতু আছে, আমাদেরকে এইটা জারি রাখতে হবে এবং আমরা রাখবো।
স্যার, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
বিমল কৃষ্ণ গায়েন, আমি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, সমগ্র শিক্ষা মিশন, দক্ষিণ দিনাজপুর।
এটা আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট প্রচেষ্টা, যে তাতে বিভিন্ন ক্যারিয়ার কী কী আছে সেগুলো নিয়ে বাচ্চাদের অনেক সমস্যা, অনেক অনেক প্রশ্ন থাকতে পারে, তার যতটা পারি উত্তর দেওয়ার জন্য।
দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের পুন্ডরী অঞ্চলের পুন্ডরী গ্রামের আঠিয়াকুচি মাঠে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল কয়েকশো বিঘে জমি। ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনীর ইঞ্জিন। গ্রামবাসীদের সহযোগিতায় আগুন নেভান এলাকাবাসী। খবর পেয়ে ছুটে আসেন দক্ষিণ দিনাজপুর জেলার শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া কর্মাধ্যক্ষ খগেশ্বর দেবশর্মা এবং অঞ্চল সভাপতি সনাতন সরকার।
দাদা, এই যে আগুন লেগেছে, ভয়াবহ আগুন, তো এনাদেরকে আপনি কি বলবেন, এনাদের জন্য কি বলবেন?
দেখেন, এটা তো শর্ট সার্কিট হয়ে লেগেছে না কেউ বদমাশি করে লাগিয়ে দিয়েছে, সেটা এখনও তদন্ত পাওয়া যায়নি। আর উম, দেখছি বিষয়টা, যদি এনাদের উম, বিমা করা থাকে নিশ্চয়ই তাদের ক্ষতিপূরণ পাবে। আর সরকারি আধিকারিকদের সঙ্গে আমরা কথা বলে তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা এ বিষয় নিয়ে, যেন কৃষকরা এই ক্ষয়ক্ষতির কিছু পায় আর কি।
আচ্ছা, কতগুলো কতগুলো পরিবার হবে এখানে যারা ক্ষতিগ্রস্ত?
এখানে পরিবার তিরিশ থেকে চল্লিশটা পরি কৃষক এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃ- কৃষকের জমি। তার মধ্যে এখানকার যা উম, কৃষকরা বলছে তো একশো একশো এক থেকে দেড়শো বিঘার মতো জমি উম, মানে গম পুড়ে গেছে আর কি।
ধন্যবাদ। আপনি তো এই এলাকার আহ, প্রতিনিধি, তো এখানে হচ্ছে কি হয়েছিল বিষয়টা?
এখানে আমি এসে দেখি যে আগুন চলছে। তো এখানে গ্রামবাসীরাই নিজেরা উদ্যোগ হয়ে নেভাচ্ছিল। দমকল অনেক পরে এসেছিল। দমকলকে ফোন করা হয়েছিল, বিডিও সাহেবকে ফোন করা হয়েছিল। বিডিও সাহেব তারপরে উম, জানান যে উম, এটা আমার দায়িত্ব নয়। তারপরে আবার উনি যোগাযোগ করেছিলেন কিনা জানি না, তবে দমকল এসেছিল। দমকল এসে আসার আগে কিন্তু গ্রামবাসীরা আগুন নিভিয়েছিল ওদের নিজের ইয়ে মতো মেশিন এবং মার্শাল দিয়ে গ্রাম এই এগুলো গ্রামবাসী সবাই মিলে উদ্যোগ হয়ে ততক্ষণে মোটামুটি দেড়শো বিঘা জমি পুড়ে গেছে।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে আপনারা কোনো সাহায্য পেয়েছেন এতক্ষণে?
সরকারের পক্ষ থেকে এর আগেও হয়েছিল, পেয়েছিল কিনা আমি বলতে পারবো না, সরকারের পাইনি।
না, পাইনি।
এই নিয়ে দুইবার, এর আগের বারও হয়েছিল এই ইয়েতে।
আগের বারে আমার দেড়শো দু বিঘা পা পড়েছিল।
এর আগে যে দুই বিঘা, এক একজনের দু তিন বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা করে এরকম পড়েছিল। এবার কিন্তু পরিমাণটা বেশি, এখানে মোটামুটি দেড়শো বিঘা। কারণ অনেক গরিব লোকের জমি, যারা অন্যের জমি নিয়ে বন্ধক নিয়ে তারা জমি চাষ করছিল, তাদেরও মোটামুটি এখানে একজন আছেন মনে হয়, এই যে সামনে, এর তো মানুষের জমি নিয়ে করেছিল তিন বিঘা মতো, তিন বিঘায় পুড়ে শেষ। এখন এর রুটি রোজগার কিছু না, এখন পথে বসে আছে।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এই যে গরিব যারা যারা মেহনতি খাটা মানুষ, যাদের কোনো কিছু নাই, যারা জমির পর সম্বল করে মোটামুটি ইয়ে করছে, তাদেরকে যেন সরকার থেকে, আমাদের সরকার থেকে কিছু তারা সাহায্য পাক, এটাই আমরা সরকারের কাছে আবেদন করছি।
ধন্যবাদ। আচ্ছা দাদা, এই যে আগুন লেগেছে, ভয়াবহ আগুন, তো এনাদেরকে আপনি কি বলবেন, এনাদের জন্য কি বলবেন?
দেখেন, এটা তো শর্ট সার্কিট হয়ে লেগেছে না কেউ বদমাশি করে লাগিয়ে দিয়েছে, সেটা এখনও তদন্ত পাওয়া যায়নি। আর উম, দেখছি বিষয়টা, যদি এনাদের উম, বিমা করা থাকে নিশ্চয়ই তাদের ক্ষতিপূরণ পাবে। আর সরকারি আধিকারিকদের সঙ্গে আমরা কথা বলে তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা এই বিষয় নিয়ে, যেন কৃষকরা এই ক্ষয়ক্ষতির কিছু পায় আর কি।
আচ্ছা, কতগুলো কতগুলো পরিবার হবে এখানে যারা ক্ষতিগ্রস্ত?
এখানে পরিবার তিরিশ থেকে চল্লিশটা পরি কৃষক এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃ- কৃষকের জমি। তার মধ্যে এখানকার যা উম, কৃষকরা বলছে তো একশো এক থেকে দেড়শো বিঘার মতো জমি উম, মানে গম পুড়ে গেছে আর কি।
ধন্যবাদ।
এক দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের এক নম্বর ওয়ার্ডের সুদর্শনপুর এলাকায়। অভিযুক্ত চোরকে বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে বেধড়ক মারধর করে স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর যায় রায়গঞ্জ থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত চোরকে গ্রেফতার করে রায়গঞ্জ থানায় নিয়ে আসে। অভিযুক্ত চোর দীর্ঘ কয়েকদিন ধরেই সংশ্লিষ্ট দোকানে প্রায় চল্লিশ হাজার টাকার সামগ্রী চুরি করে হেমতাবাদে বিক্রি করে দিয়েছে বলেই অভিযোগ। এদিন বিকেল চারটে নাগাদ রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। আগামী কাল অর্থাৎ রবিবার অভিযুক্ত চোরকে আদালতে তোলা হবে। এ প্রসঙ্গে দোকানের মালিক বলেন,
ডলি কুণ্ডু। চোরটা আবার টার্গেট করছিল, এখানেই সেম চুরি করা। আর আমি জানি ওর চোরের প্রস্তুতি নিয়েইছিলাম যে ও ডেলি আসে, সাধারণভাবে মাল নেয়, নিয়ে চলে যায়। আজকে অবশ্য আসার আগে ওখানে একবার আমাকে ফলো করছিল, আমি পুরো ওদিকে সিসি ক্যামেরা চালিয়ে আমি ভিতরে ওকে ফলোই করতেছি লাগাতার চার পাঁচ দিন ধরে। তো আজকে ডেলিকার মতন যেমন চুরি হয় অমনি আসছিল, আর যেই ও আসে আমি ওর উপরে লাফিয়ে পড়াই। ও আমাকে দেখে অনেকটা দূর গেছে, আমিও পিছনে কন্টিনিউ করছি, প্লাস চোর চোর চিল্লিয়েছি, পাড়ার লোক সাপোর্ট করেছে, ধরেছে, বেঁধেছে, পিটিয়েছে আর পুলিশকে দিয়ে দিয়েছে। হয়নি, মাল উদ্ধার করার জন্য আমরা এখন থানায় যাচ্ছি, দেখি থানা কি প্রস্তুতি নেয়। সেভেন্টি এইটটি থাউজেন্ড ক্রস হয়ে গেছে। আমার এটাই বাড়ি, এটাই দোকান।
আচ্ছা।